হ্যালো ভিউয়ার্স, এবার মা ও বাবা হলেন দীপিকা পাডুকোন ও রণবীর সিং। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, কিন্তু ছেলে না মেয়ে হয়েছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। জনপ্রিয় নায়িকা দীপিকা পাডুকোন অবশেষে কন্যা সন্তানের মা হলেন ও রণবীর সিং হলেন কন্যা সন্তানের বাবা। রবিবার কন্যা সন্তানের জন্মদিনের দীপিকা পাডুকোন। এবার তাদের ঘর জুড়ে এলো আলো করে একটি মেয়ে সন্তান। দুই থেকে তিন দিন আগে শোনা গিয়েছিল দীপিকা ও রণবীর সিং এর মুখে তাদের সন্তান হবে সেপ্টেম্বর মাসে। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারির মাসে উনত্রিশ তারিখে এই নায়িকা তার ইনস্টাগ্রামে সুখবর দিয়েছিলেন তিনি যে মা হতে চলেছে। এবার তাদের নতুন অধ্যায় শুরু হলো, তারা এখন দুজন থেকে তিনজন হয়ে গিয়েছে। রণবীর সিং বলেন, আমরা আগে দুজন ছিলাম, এখন আমরা তিনজন হয়ে গিয়েছি। এখন আমাদের সংসারটা আরো আলোকিত হবে এবং ভরপুর হবে আমাদের সংসার। এবং জানা গিয়েছে দীপিকা পাডুকোন কিছুদিন কাজে থেকে বিরতি নেবে তার সন্তানের জন্য। মাতৃত্বকালে যেরকম সবাই ছুটি নেয় সন্তান হওয়ার পরে, তেমন তিনিও ছুটি নেবে কিছুদিন শুটিং থেকে, অভিনয় জগৎ থেকে। দীপিকা পাডুকোন জানিয়েছে তিনি পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত কোনো শুটিংয়ের কাজ করবে না, তিনি তার সন্তানকেই সময় দিবে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে দীপিকা পাডুকোনের কন্যা সন্তান হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।